বাংলায় SIR শুরুর চতুর্থ দিনেই পাঁচটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলেও আর চিন্তার কোনো কারণ নেই, এখন কোনো কাগজপত্র দেখাতে হবে না আপনাকে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গবাসীদের জন্য পাঁচটি কি ঘোষণা করলো নির্বাচন কমিশন, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে শুরু হয়েছে SIR অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। চার নভেম্বর থেকেই বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা অ্যানুমারেশন ফর্ম বিলি করছে। এখনও প্রায় দেড় কোটিরও ওপরে অ্যানুমারেশন ফর্ম অর্থাৎ বিলি করা হয়েছে। তবে এ নিয়ে রাজ্য জুড়ে চলছে জোর জল্পনা, বিশেষ করে সেই সমস্ত ভোটারদের মধ্যে যাদের পরিবারের কারো নাম দু হাজার দুই তালিকায় নেই, অর্থাৎ যাদের দু হাজার দুই তালিকায় ভোটার লিস্টে নাম রয়েছে তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু সেই সমস্ত ভোটাররাই আতঙ্ক রয়েছে যাদের নিজেদের নাম দু হাজার দুই তালিকায় নেই, পাশাপাশি যাদের পরিবারের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা নেই, তারাই কিন্তু আতঙ্কিত রয়েছে। তো তাদের জন্য বিশেষ বার্তা দেখুন এখানে কি বলেছে, এই পরিস্থিতিতে বুথ লেভেল অফিসার বিএলও এবং বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের কাছে কোনো প্রকার নথি জমা দেওয়ার প্রয়োজন আছে কি না তা নিয়ে একটি বড় ঘোষণা করেছে কমিশন। এই নির্দেশিকায় দেখুন, রাজ্যের সমস্ত জেলাশাসক এবং সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে না হয়। দেখুন এখানে দেখুন কমিশনারের যে প্রধান সে কি ঘোষণা করেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই, তাহলে আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারবেন। নির্বাচন কমিশন অন্তত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে ভোটার তালিকায় সংশোধনের জন্য বিএলও বা বিএলএদের হাতে কোনো প্রকারের ব্যক্তিগত নথি তুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিএলওরা যখন বাড়ি বাড়ি যাবেন তখন তারা সাধারণ মানুষের কাছ থেকে কোনো নথি সংগ্রহ করবে না। এই ঘোষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রেই সাধারণ মানুষের নিজেদের পরিচয়পত্র বা অন্যান্য জরুরি নথি অন্যের হাতে তুলে দিতে দ্বিধাবোধ করেন। কমিশনের এই পদক্ষেপে সেই আতঙ্ক দূর হলো। তো বুঝতেই পারলেন, বিএলও অফিসাররা গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় যাচ্ছে। যদি আপনারা অ্যানুমারেশন ফর্ম পেয়ে থাকেন তো অবশ্যই জানাবেন, যদি অ্যানুমারেশন ফর্ম এখনও না পেয়ে থাকেন অবশ্যই সেটিও কমেন্টে জানাবেন। যখন বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে আসবে তখন শুধুমাত্র আপনাদেরকে অ্যানুমারেশন ফর্মটি কিন্তু দেবে এবং সেই ফর্মটি আপনারা ফিল আপ করে তাদেরকে সেই শুধুমাত্র সেই ফর্মটি দেবেন, কোনো প্রকারের কাগজপত্র কোনো প্রকারের নথি কিন্তু তাদেরকে দিতে হবে না। দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকলে কি হবে এই প্রসঙ্গে দেখুন, নির্বাচন কমিশনারের তরফ থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, একটু মনোযোগ সহকারে শুনুন। যদি কোনো ভোটারের নিজেদের নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে তাহলে কোনো চিন্তার কারণ নেই। সেই ভোটার তালিকায় পরিবারের বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমার মা নাম দেখাতে পারলেই ঝামেলা শেষ। অর্থাৎ পরিবারের কারো নাম থাকলে তার নাম আর ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু হ্যাঁ, এখানে একটি কিন্তু রয়েছে, পরিবারের কোনো সদস্যর নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে তাহলে কমিশন মোট তেরোটি ডকুমেন্ট নির্ধারণ করেছে। সেই ডকুমেন্টগুলির মধ্যে যে কোনো একটি দেখাতে পারলে আর কোনো চিন্তার কারণ থাকবে না। সেই ডকুমেন্টগুলো আপনারা প্রত্যেকেই জেনে গেছেন কোন কোন ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে। এছাড়াও আমি ভিডিও শেষে আপনাদেরকে আরেকবার জানিয়ে দেবো যে কোন কোন ডকুমেন্টস দেখাতে হবে এবং সেই ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস রেডি করলেই কোনো রকম সমস্যা হবে না। প্রয়োজনীয় নথি না থাকলে কি করণীয়? যদি আপনার প্রয়োজনীয় কোনো নথি না থাকে তাহলে কি করবেন? দেখুন এখানে এই প্রসঙ্গে কি বলেছে, যদি কোনো কারণে বিশেষ নিবিড় সংশোধন SIR এর সময় নিজেকে প্রমাণ করার জন্য প্রয়োজনীয় নথিপত্র হাতে না থাকে সেক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আপনারা আতঙ্কিত হবেন না। কমিশন জানিয়েছে এই পরিস্থিতিতে কোথায় এবং কিভাবে প্রয়োজনীয় নথি সংগ্রহ করা যেতে পারে সেই সংক্রান্ত সমস্ত তথ্য কমিশন বা সংশ্লিষ্ট সরকারি দপ্তর থেকে জেনে নেওয়া যাবে। কমিশন সাধারণ মানুষকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত, তাই বিএলও এবং বিএলএদের নথি দেওয়ার জন্য কোনো জোর করার প্রয়োজন নেই। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে আপনাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় না থাকলে, পরিবারের কারো নাম না থাকলে কোথা থেকে আপনারা নথি সংগ্রহ করবেন সেটাও কিন্তু জানিয়ে দেবে নির্বাচন কমিশন। সেই অনুযায়ী আপনারা নথি সংগ্রহ করলে কোনো রকম সমস্যা ছাড়াই আপনারা SIR এর নাম তুলতে পারেন। কি কি ডকুমেন্টস দেখাতে হবে একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের পশ্চিমবঙ্গে তেরোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে। তো কি কি সেই ডকুমেন্টস যদি আপনাদের থাকে তাহলে তো ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই, নির্বাচন কমিশন আপনাদেরকে জানিয়ে দেবে। একদম নির্বাচন কমিশনের আধিকারিকরা আপনাদেরকে বলবে যদি আপনাদের এই ডকুমেন্টস না থাকে তাহলে অন্য কোন ডকুমেন্টস দিয়ে আপনারা SIR করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, হিয়ারিংয়ে গেলেই সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে একটু আপনাদেরকে জানিয়ে দিই। উনিশশো সাতাশি সাল এক জুলাই কিংবা তার আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ ব্যাংকিং কিংবা পোস্ট অফিস বা এলআইসি দ্বারা কোনো রকম নথিপত্র বা প্রমাণপত্র যদি থাকে, ধরুন আপনার জন্ম উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে, তাহলে আপনারা কিন্তু ব্যাংকের বই দেখাতে পারেন, পোস্ট অফিসের বই দেখাতে পারেন, এলআইসির কাগজ দেখাতে পারেন, বা ধরুন কেন্দ্র সরকার রাজ্য সরকারের যদি কোনো রকম নথি আপনাদের থাকে সেটি দেখিয়ে আপনারা SIR করাতে পারবেন।
স্থায়ী বসবাসের প্রমাণপত্র যদি থাকে রাজ্য সরকারের দেওয়া হতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনারা যদি দেখান তাহলে voter verification করাতে পারেন। নিজের জন্ম বা বার্থ সার্টিফিকেট তো আগেই জানেন, বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট দেখিয়েও হবে। স্কুল কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয়ের দেওয়া মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, সেটি দিয়েও SIR করাতে পারেন। নিজের পাসপোর্ট যদি থাকে, ফরেস্ট রিজার্ভ সার্টিফিকেট যদি থাকে, পাশাপাশি জাতীয় নাগরিকত্বের নথি, এনআরসির নথি যদি থাকে তাহলে তো আপনারা অবশ্যই দেখাতে পারেন, সেগুলো দিয়েও হবে। উপযুক্ত অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের কথা এখানে বলেছে, সেটিও যদি থাকে দেখাতে পারেন। সরকারের তরফ থেকে দেওয়া দেখতে পাচ্ছেন যে কোনো জমি বা বাড়ির অর্থাৎ বাড়ি বরাদ্দের শংসাপত্র বা দলিল দেখালেও হবে। রাজ্য সরকার কিংবা স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকারের রাষ্ট্রায়ত্ত দেওয়া কোনো শংসাপত্র যদি থাকে বা দেখতে পাচ্ছেন অবসরপ্রাপ্ত পেনশন অর্ডারও যদি দেখাতে পারেন, সেগুলোও কিন্তু আপনারা দেখিয়ে SIR করাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। যদি আপনাদের এই নথিগুলোর মধ্যেও কোনো রকম নথি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশন যখন আপনাদের বাড়িতে নোটিশ দেবে, হিয়ারিংয়ের তারিখ থাকবে, সেই তারিখে সেই সময় আপনারা হিয়ারিংয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিভাবে নথি সংগ্রহ করবেন, কোন ডকুমেন্টসের সাহায্যে SIR করাতে পারবেন সেগুলোও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আপনারা অযথা আতঙ্কিত হবেন না, আপনারা অযথা প্যানিক হবেন না, আপনারা নির্দ্বিধায় থাকুন, SIR এর ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।